সেইখানে আমি একটু মনে করতে চাই, বিশেষ করে শ্রমজীবী মানুষ, সেই জায়গাটা কিন্তু একটা খুবই খারাপ অবস্থা বিরাজ করছে। কারণ এটা দেখবেন ক্রয় ক্ষমতা কমে গেছে, দারিদ্র্যের হার সরকার হিসাবেও বেড়ে গেছে এবং কর্মসংস্থান জায়গাটা নাই। কিন্তু এই যে মানুষের জীবনের সংকট, তার মধ্যে মানুষ কিন্তু ওই যে আশা নিরাশার দোলাচল, যে কখন আমাদের একটু গণতন্ত্রের পথে যাত্রাটা করবে, এই জায়গাটা কিন্তু প্রতি মুহূর্তে এই সংকটের মধ্যে ছিল। মব সন্ত্রাস ভয়াবহ পর্যায়ে, এই যে নানা হত্যাকাণ্ড, তার মধ্যে মান্না ভাই উল্লেখ করেছেন পত্রিকা অফিস পোড়ানো, সায়ানট পোড়ানো, উদীচী সহ এই মব, এগুলো তো আমরা উপরে দেখছি, এমনকি কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা, মানে এত ধরনের ঘটনাবলী অতীত দিনে ঘটেনি।
থানায় হামলা চালিয়ে আসামি ছিনতাই করে নেয়া,
হ্যাঁ, সেটা আছেই, মানে এইটা আছে। আগের বারে ধরেন 24-এ যে থানা লুট, অমুক জায়গায় যেগুলো জেল থেকে চলে গেছে, অস্ত্র উদ্ধার, তাদের উদ্ধারের কথা ছিল, সেইটা নাই। কিন্তু আমি বলছি যে এই ঘটনাবলীর মধ্যে মানুষের মধ্যে নানা সংশয়ের মধ্যে।
এটা সন্দেহ সংশয় ছিল।